একটি নিখোঁজ সংবাদ আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি আমি। নিখোঁজ সংবাদ, টিল্লাঙ্গা গ্রাম, গ্রাম টিল্লাঙ্গা, থানা ফারাক্কা, হাই স্কুল কাছে বাড়ি তার। তার বয়স হচ্ছে 13 বছর, নাম সামিরুল শেখ, সামিরুল খান, তার নাম হচ্ছে সামিরুল খান। 25 তারিখ, গত 25 তারিখ থেকে নিখোঁজ আছে ছেলেটা। কোথায় গ্রাম এই আশেপাশে কোথায় পাপড় বেচতে গিয়েছিল। পাপড় বেচতে যাওয়ার পর থেকে আর সে কিন্তু বাড়ি ফিরেনি। তো আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ করে জানাচ্ছি, এই ভিডিওটা যার কাছে পৌঁছাবে আপনারা অবশ্যই শেয়ার করে তার মাকে জানে ছেলেটা পাওয়ার জন্য একদম সহযোগিতা করবেন। আমার পাশে রয়েছে তার মা, আর তার এই যে ফটো দেখতে পাচ্ছেন, আমার হাতে রয়েছে ফটো, দেখছেন, সেই ফটোতে আপনাদেরকে দেখাচ্ছি, এই সেই ছেলেটা। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তাতে আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। আর আপনার যত শেয়ার করবেন, সহযোগিতা করবেন, তার ছেলেটা তার মায়ের কাছে পৌঁছে যাবে। আপনাদেরকে বারবার আমি অনুরোধ করি যে এই ছেলেটার জন্যে যে একদম দেখতেই পাচ্ছেন আমার পাশে রয়েছে, তার মা অনেক কান্না করছে ছেলের জন্য। 3 দিন ধরে, 3 দিন ধরে সে কান্না করছে। আপনারা একদম অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে যাবেন, পৌঁছে দিবেন, তার ছেলে অবশ্যই বাড়ি ফিরবে। তো আমি একটু জিজ্ঞাসা করে নিই তার মাকে, কতদিন থেকে এটা কি হয়েছে? কোথায় গেছিল ছেলেটা?
পাপড় বেচতে গেছিল।
পাপড় বেচতে গেছিল। কত দূর অবধি যায় পাপড় বেচতে?
ওই টিল্লাঙ্গা, ওই ফেরালি মোড়।
ফেলারি মোড়, মানে গ্রাম অঞ্চলে যায় না আর অন্য গ্রামেও অন্য গ্রাম যায় না।
না? অন্য গ্রাম যায় না।
ছেলেটা নিখোঁজ হয়েছে এই বলে টিল্লাঙ্গায় গ্রামেই পাপড় বিক্রি করে, আর পাপড় বিক্রি করে ছেলেটা আর বাড়ি ফিরে নিখো। আপনারা কি আবারও আমি অনুরোধ করি, ভিডিওটা আপনারা শেয়ার করবেন অবশ্যই। তার নিখোঁজ ছেলেটা জানে অবশ্যই তার বাড়ি ফিরে তারা এই করে। আপনাদের কাছে বারবার অনুরোধ করলাম। Thank you.